Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবার আগে বলো তোমরা এই গরমে কেমন আছো? আমাদের এখানে যা গরম পড়েছে বাপরে বাপ, মনে হচ্ছে আর বাঁচবো না। চলো বেশি ভাট না বকে এবার ভিডিওটা শুরু করে ফেলি। আজ জানো তো অনেক সকালে ওই 6টা 6:30 নাগাদই মিস্ত্রিরা চলে এসেছে। যারা যারা তোমরা নতুন ভিডিও দেখছো আজকে, তাদেরকে বলে দিই আমাদের বাড়িতে রাজমিস্ত্রি লেগেছে। এই জায়গা থেকে ছাদে ওঠার সিঁড়ি হবে। তো আজকে এখন সেন্টারিং মিস্ত্রিরা এসেছে, আজ সিঁড়ির কাঠামোটা এখন তৈরি করছে। এরপর ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই জানোই তো আমি সকালবেলা কি খাই, আমি খাই অ্যাপেল সাইডার ভিনিগার। ওই জন্য দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর মামামের জন্য দুধ গরম বসিয়েছি। মামাম খায় দুধ কর্নফ্লেক্স। এই অ্যাপেল সাইডার ভিনিগারটা শুনেছি সারাদিনের মধ্যে সকালবেলা উঠে খালি পেটে খেলেই বেশি কাজ করে, তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই প্রতিদিন এটা খাই। মামামকে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম রেডি রেডি করেই রান্নাঘরে এসেছে। এদিকে এবার চাটা বসিয়ে দিয়েছি মা পাপা ভাইয়ের জন্য। এবার চলো মামামকে কর্নফ্লেক্সটা দিয়ে আসি, ও নিজে নিজেই খেয়ে নেবে।
হাতটা বা জোর করে বলতে হয় তো। জয় সিয়ারাম।
এরপর ভাই দিয়ে আসলো মামামকে স্কুলে, আর আমি একটু বসে বসে ভিডিওটা এডিটিং করে নিলাম। তারপর সোজা স্নান টান করে এসে দিয়ে দিলাম সানসেটের ওপর দাদু ঠাকুমাকে বিস্কুটটা, আর আমি নিয়ে বসলাম একটু রচা আর বিস্কুট। ওই সকালবেলা একটু রচা আর বিস্কুটই আমি একটু খাই। ওই দেখো এই করতে করতে মামামও চলে এসেছে।
বড় ম্যাম বাবারা বাদামও দিয়েছে, বাদাম।
বড় ম্যাম বাদাম দিয়েছে? আচ্ছা, তুমি কি বড় ম্যামকে গিয়ে বলেছো চাউমিন করতে? মাম্মা
ছোট ম্যাম তো বলে করেনি, কালকে বলে
কি বলেছে? কালকে চাউমিন করবে, খিচুড়ি না দিয়ে চাউমিন দেবে বলেছে? কি বলেছে মাম্মা?
খিচুড়ি না দিয়ে চাউমিন।
খিচুড়ি না দিয়ে চাউমিন দেবে বলেছে? তোমার খুব চাউমিন খেতে ইচ্ছে হচ্ছে,
হ্যাঁ, খিচুড়ি দেবে আজকে, কালকে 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 চাউমিন দেবে।
কালকে চাউমিন দেবে। ও, তোমার হাতে কি?
বাদাম
কই দেখি। ও মা, বাদাম দিয়েছে তোমাকে? তাই তুমি খেয়েছো?
না, খাইনি তো আমি বাড়িতে গিয়ে বলছিলাম খাবো।
ও আচ্ছা
একটা তোমার, একটা আমার।
আচ্ছা, ঠিক আছে। কি লিখেছো দেখি বলো।
আমার গরমে ইচ্ছে করছিল না লিখতে।
কি বলে, গরমে ইচ্ছে করছে না, আজকে হ্যাপ ব্যান্ড দিতে ভুলে গেছি।
তারপরে একটা বোন কন্যা করছি, একটা বোন।
ও আচ্ছা আচ্ছা, কই দেখি কি লিখেছো বের করো। কই কি লিখেছো দেখি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। এটা কি 11 কই গেল? 12 13 4, এই 13-এর পর 14 কই? আর 1-এর নিচে মাথা পাগুলো কই? উল্টো পাল্টা লিখেছি। এইটুকু লিখতে গেছিস? হ্যাঁ, কি ব্যাপার?
কাপড় পাতানি কেন এটার মধ্যে?
কাপড় পাতিনি, তুই এইটুকু লিখেছিস কেন? স্নান টান করে খেয়ে দিয়ে উঠে লিখবি, ঠিক আছে? মনে থাকবে?
বললাম না আজকে এত গরম পড়েছে, দেখো মেয়ে স্কুলে গিয়ে কিচ্ছু লেখেনি। বাচ্চা মানুষ তো, গরমে আর লিখেইনি কিছু, লিখতেই চাইছে না। স্কুলে যে যায় এটাই আমার কাছে অনেক, স্কুল একদিনও বাদ দেবে না মেয়ে। যাই হোক, তোমাদের বোঝার সুবিধার্থে আমি বলে দিই, মাম্মাম অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে। আজকে আমার একটু খেতে ইচ্ছা করছিল না, তাই মাম্মামকেই আগে খাইয়ে দিয়েছি। আর এরপরে রান্নাঘরে এসে দেখি মাম্মাম কদিন ধরে চাউমিন চাউমিন করছে বলে মা সব চাউমিনের যোগাযন্ত্র করেছে। আর এদিকে রান্না তো শুরুই করে দিয়েছে। আজকে রান্না হচ্ছে নিরামিষ পুঁই শাক। যদিও বা আমাদের কাছে পুঁই শাক নিরামিষ না, যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া হচ্ছে না তাই নিরামিষই হচ্ছে। খেতে ইচ্ছা করছে না বলে তাই এক মুঠ একটুখানি ভাত আমি আবার নিয়ে বসলাম। আর এদিকে আমি ভাত খেতে খেতে মাম্মাম কি করছে দেখো।
কি ব্যাপার বাবারি, টক টক লেবুগুলো কি করে খাচ্ছিস? টক লাগে না মাম্মা? এই টক লাগে?
না।
টক লাগে না? বাহ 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 বাহ।
তো এরপর চলে এলাম আমি রান্নাঘরে, আর মাকে বললাম যে তুমি তাহলে যাও, আমি তাহলে চাউমিনটা রান্না করি। মা দেখো এইদিকে সব কিছু রান্না করেই রেখে দিয়েছে। পুঁই শাক হয়েছে আর ওইদিকে সয়াবিন হয়েছে। আর কিছুটা সয়াবিন রেখে দিতে বলেছিলাম যে সয়াবিন দিয়েই চাউমিনটা আমি করব। আর শুধু সয়াবিন না, সয়াবিন আর ডিম দিয়ে চাউমিনটা আজকে করব। মাম্মাম না সয়াবিন ভীষণ ভালো খায় জানো তো। ও শুধু শুধু কাঁচা মানে একদম মানে সেদ্ধ করার আগে যে শক্ত শক্ত সয়াবিন হয় ওটা খুব ভালো খায়। কি করে যে খায় কি জানি, কটকট কটকট করে খুব খেয়ে নেয়। তো ও যেহেতু সয়াবিন ভালো খায় তাই আমি ভাবলাম যে সয়াবিন দিয়ে চাউমিনটা করি। আর সয়াবিনে যা প্রোটিন আছে সেটা তো আর কি নতুন করে কি বলবো বলো, তো খেতেও টেস্ট হবে আবার একটু অন্যরকমও হবে। আর আমি চাউমিন করলে খুব কমই আমি আলু দিই, অনেকেই আলু দেয় বাট আমি অতটা আলুটা দেওয়া পছন্দ করি। আমি একটু প্রপার রেস্টুরেন্ট স্টাইলে চাউমিনটা বানানো পছন্দ করি। আর এদিকে দেখো সিঁড়ির কাঠামোটা কতটা হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই সিঁড়িটা হয়ে যাবে, কি মজা। যাই বলো, বাড়িতে নতুন কিছু হলে খুব আনন্দ হয় বলো, মানে কখন হবে আর কখন নতুন সিঁড়ি দিয়ে আমরা ছাদে উঠবো।
রাজমিস্ত্রি যেটুকে বলা আছে, যাই করেন না করেন আমাদের পুজোর আগে কিন্তু করে দিতেই হবে। আচ্ছা, পুজোর মধ্যে কি ভালো লাগে বলো তো? পুজোর মধ্যে যদি এরকম আধ খাপছাড়া থাকে বাড়িঘরটা কেমন লাগবে? তো কাকু তো আমাদের সান্ত্বনা দিয়েছে, না না তোমাদের পুজোর আগেই কমপ্লিট করে দেবো। দেখা যাক কতটা কি হয়। আর এদিকে দেখো বকবক করতে করতে আমার চাউমিনটা কিন্তু প্রায় হয়ে গেছে। যেহেতু চাউমিনের পরিমাণটা অনেকটা আর কড়াইটা ছোট বলে তাই আমি দুভাগে করছি চাউমিনটা। আর প্রথম চাউমিন করেই আন্টি তারক কাকার জন্য টিফিন বক্সে একটু বেড়ে রাখলাম। আমি যদি টুকটাক একটু নতুন কিছু করি তাহলে আন্টি তারক কাকার জন্য প্রায়ই কিছু না কিছু পাঠাই। বলতে পারো এটা আমার ভালোবাসা, মানে আমি না একা কিছু খেতে পারি না। আর আমার আন্টি তারক কাকা এসব আবার খেতে খুব ভালোবাসে জানো তো। আর আন্টি তারক কাকার নিজেদের তো আর মেয়ে নেই, ছেলে আছে, বলতে পারো আমাকেই মেয়ে ভাবে, তাই আমি এগুলো করে মাঝে মাঝে পাঠাই। আর একটা কথা, ভালোবাসা কি আর এক পক্ষে হয় বলো? দুপক্ষকেই সমান হতে হয়। যাই হোক, এরপর তো একদম রেডি হয়ে চলে আসলাম, এবার বসে পড়বো লাইভে। এত গরম পড়েছে রে ভাই, একটুকুনি রান্নাঘরে চাউমিন করতে গিয়ে আমি তো গরমে কাদা হয়ে গেছি। তো এবার চলো গ্রিন টি নিয়ে লাইভটা শুরু করে দিই, আর লাইভ শেষেই তোমাদের সাথে দেখা করি। লাইভ শেষে চলে এলাম খেতে, আর খাওয়ার আগেই আগে দাঁড়িয়ে পড়েছি যে কতটা কি হয়েছে। দেখলে সিঁড়ির স্ট্রাকচারটা হয়ে গেছে, এবার কালকে মাল মেটেরিয়ালস ঢালবে। তো যাই হোক, চলো আজকের লাঞ্চের মেনুটা আমি তোমাদেরকে শেয়ার করে দিই। আজকের লাঞ্চের মেনুতে আছে ভাত, উচ্ছে ভাজা, পুঁই শাক, সয়াবিন ডাল আর চাটনি। তো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
মাম্মা,
সিঞ্জার বাস, সিঞ্জার বাস, সিঞ্জার বাস কি?
এই মা, মানুষে গরমে পাচ্ছে না।
কি মারাত্মক গরম, হার্ট অ্যাটাক করার মতন অবস্থা।
হ্যাঁ, আর ও গরমের মধ্যে ফুলাতা মাথায়,
বলছে আমার গরম লাগছে না।
মাম্মা গলায় ঘামাচি উঠে হাঁপসে যাবি।
কোথায় আমি বানাচ্ছি?
তোর গরম লাগছে না?
না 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 না।
মা গো, এরকম পাবলিক আছে, এরকম পাবলিক আছে।
ও পুরো মাথা খারাপ হয়ে গেছে ওর।
দেখ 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 দেখ,
অবস্থা দেখো।
খোল খোল মামন, হার্ট ফেল করবে।
আরে খোল রে, খুলে ফেল। এই বোতামগুলো লাগালো কে?
আমি জানি না, হয়তো বাবাই
মামা লাগিয়ে দিয়েছে বোতামগুলো। তুইও যেমন তোর মামাও তেমন।
তাকাও যেমন।
ওই ঠিকই বলেছে, তোর পাপাও তেমন। ওর পাপা আবার বলে কি পড়াও, পড়িয়ে দাও। কি অবস্থা, খোল, খুলে ফেল মা, খুলে ফেল, ভেপসে যাবি। কি বলে ও?
হঠাৎ করে সোয়েটার পরে আছে।
আমি পারবো না, আমি চললাম।
দেখলে মাম্মামের অবস্থা, কি গরমটাই না পড়েছে, মানুষ পুরো পাগলা হয়ে যাচ্ছে। আমি দিনের মধ্যে 3-4 বার করে স্নান করছি, আর ও কি না এরকম ফুলাতা জামাটা কোথার থেকে বার করেছে, এটা নিয়ে পরে ফেলেছে। কি আশ্চর্য বলো, গরমে মানুষ বাঁচে না, আর ও এই ফুলাতা টুপি দেওয়া জামাটা পরে বসে রয়েছে। সে অনেক বকাঝকা করে তারপরে এখন খোলালাম। আমি বলেছি তুই যদি এটা গা থেকে না খুলিস তাহলে কিন্তু চাউমিন আমি তোমাকে খেতে দেবো না। আর শুধু বকাঝকাতে তো কাজ হয়নি, ব্যাস চাউমিনের লোভে এবার জামাটা খুলে ফেলেছে। আর আরেকটা কথা তো তোমাদের সাথে শেয়ারই করিনি, মামামে স্কুল থেকে তো জানোই প্রতিদিন খিচুড়ি বা ভাতই দেয়। তো ওর মনে বিশাল একটা বড় প্রশ্ন যে মাম্মা স্কুল থেকে আমাদের সবসময় খিচুড়ি আর ভাতই কেন দেয়, কেন আমাদেরকে চাউমিন খেতে দেয়? আমি বলেছি তাহলে ম্যামকে গিয়ে বলবি চাউমিন করে দিতে। তো ও দুদিন ধরে খালি যাচ্ছে আর ওর ম্যামকে গিয়ে বলছে ম্যাম আমাদেরকে চাউমিন করে দাও একদিন, আমরা চাউমিন খাবো। আর ওর ম্যাম কি বলেছে শুনেছো? ওরে বাপরে বাপ, হাসতে হাসতে আমি নিজেই খুন হয়ে যাচ্ছি। বলছে ওপর মহল থেকে যখন চাউমিন পাঠাবে তখন তোমাদেরকে চাউমিন করে দেবো, আর কটা দিনে অপেক্ষা করো তারপরে তোমাদেরকে চাউমিন করে দেবো। উরি বাপরে বাপ, আমি এই কথা শুনে হাসতে হাসতে মরে যাচ্ছি। যাই হোক, তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। টাটা, জয় সিয়ারাম।